আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রাণপ্রিয় মুসলমান ভাই বোনেরা, জাকিন শাকিন ভাই বোনেরা, বাংলাদেশে সম্মানিত প্রাণপ্রিয় মুসলমান ভাইরা বোনেরা যে যেখানে আছেন, তালিম ইসলাম বিশ্বইজতেমার পক্ষ থেকে আমার দরদি বন্ধু ডক্টর মোহাম্মদ ইসলাম সিদ্দিকী, আমার শাইখ মুর্শিদের পক্ষ থেকে এবং তালিম ইসলাম বিশ্বইজতেমার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই, দেশ এবং বিদেশে যারা ভিডিও দেখতেছেন সকলকে আন্তরিক মুবারকবাদ এবং শুভেচ্ছা জানাই। প্রিয় দর্শক, প্রিয় জাকিন শাকিন ভাইরা, চলে আসলাম তালিম ইসলাম বিশ্বইজতেমা পটলের ময়দানে। তালিম ইসলাম বিশ্বইজতেমা পটলের ময়দান বাংলাদেশ। আমরা চলে আসলাম বিশ্বইজতেমার পূর্বাভাস পূর্বাভাস প্যান্ডেল আসলাম। আলহামদুলিল্লাহ, প্যান্ডেল আমার শ্রদ্ধেয় এক ভাই আছেন, উনি অনেক সম্মানীয় ব্যক্তি, আমার শাইখ মুর্শিদের সৈনিক, অনেক দায় দায়িত্ব পালন করেন। ভাইটার কাছে আমরা পরিচয় হব ইনশাআল্লাহ। আর ভাইটার জন্য দোয়া করবেন। আপনারা ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে দেশবাসী সকলে আমন্ত্রিত। ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার নাম কি ভাইজান?
আমার নাম সৌরভ,
সোহরাব ভাই, আলহামদুলিল্লাহ। আপনার দেশের বাড়ি?
ফরিদপুর।
ফরিদপুর। মাশাআল্লাহ, ফরিদপুর মানুষদেরকে আমার শাইখ মুর্শিদ অনেক ভালোবাসেন। সকল মানুষকে আমার শাইখ মুর্শিদ ভালোবাসেন, সব জেলার মানুষকে আমার শাইখ মুর্শিদ ভালোবাসেন। আপনি দু একটি কথা বলবেন নাকি?
বলি
বলেন।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত। তালিমে ইসলাম মানিকগঞ্জ দরবারের সকল ভক্তবিন্দু ভাই বোন সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আমি সৌরভ কমান্ডার, ভলেন্টিয়ারদের কমান্ডার, তবে আমি দায়িত্বে আছি কমান্ডার ভলেন্টিয়ারদের খ গ্রুপের কমান্ডার আমি। কিন্তু আপনারা সকলেই আসবেন। আর যারা নাকি আমার ভাই মুরিদ হন নাই তাদেরকে আমি আন্তরিকভাবে জানাই যে আপনারা আসেন, দেখেন এ জায়গা কীরকম কি, আমার সাহেবকে দেখেন, আমার ভাইদেরকে দেখেন, তাদের দুইটা কথা শোনেন।
জি জি,
যদি আপনার ভালো লাগে তাহলে আপনি মুরিদ হন, না হলে মুরিদ হওয়ার দরকার নাই।
হুম,
কিন্তু মুরিদ যদি নাও হন তবু একটু দেখে যান। হাজার হাজার যে জায়গা লক্ষ লক্ষ মানুষ সমাগম করবি, এ জায়গায় আসলে লক্ষ লক্ষ মানুষের মুখ দেখবেন, এটাও একটা সুন্নতের ভিতরে গণ্য হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তাই এই জন্য আমি সকল দেশবাসীর ভাইকে বলতেছি যে আপনারা সকলেই আসেন, দেখেন যে আমার সাহেব কীভাবে কি বলে, কীভাবে চলার কথা বলে, কীভাবে কথা বলার কথা বলে, কীভাবে আমাদেরকে জীবন গঠন করবার কথা বলে।
আল জি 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 জি
আপনি এদিকে দেখেন একটু, দেখে যদি আপনার ভালো লাগে তাহলে মুরিদ হয়ে যান, বুঝছেন না?
জি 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 আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
তা যাই হোক, এই পর্যন্ত আমি শেষ করছি। তবে আপনারা যারা আসবেন ইনশাল্লাহ, যদি আমার কোনো ভাই আমার এলাকার থেকে আসেন, আমার ভলেন্টিয়ার যদি ওভার চান কেউ, তাহলে আমার খ গ্রুপে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি নিয়ে নেব। এবং ওই কাজ কামেরও ওই খাওয়া দাওয়া এগুলো সব ফ্রি আছে, অসুবিধা নেই।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ভাইজানের কাছ থেকে আমরা পরিচয় নিলাম। খ গ্রুপ না, খ গ্রুপ আছে, ক গ্রুপ আছে, এরকম অনেক গ্রুপ আছে, তিনটা গ্রুপ আছে।
জি, তিনটে গ্রুপ আছে।
আপনাদের যেখানে ভালো লাগে আপনারা পরিচয় হতে পারেন। এবং যারা এই তালিম ইসলাম বিশ্ব ইজতেমা পটলের ময়দানে আমার শ্রদ্ধেয় বলেন ভাইরা কাজ করতেছেন বাগানে বাগানে, আমার শাইখ মুর্শিদ বাগানে বাগানে ইস্তেন্দার ক্যাম্পে দায়িত্ব দিয়েছেন কিছু মানুষকে, আবার বিদ্যুৎ ক্যাম্পে কিছু মানুষকে দায়িত্ব দিয়েছেন, আবার আপনার এই নলকূপের জন্য কিছু মানুষকে দায়িত্ব দিয়েছেন, এরকম বাগানে বাগানে। এবং টয়লেট ইস্তেন্দায় কিছু লোক দায়িত্ব দিয়েছেন, এরকম বড় বড় নাম আছে, এত নাম আমি এখন আর বলবো না, অনেকজনই আছেন। প্রিয় দর্শক, যারাই যে দায়িত্ব যে দায়িত্ব আছেন সকলে আমার শাইখ মুর্শিদের সৈনিক, এবং মাঠে যারা কাজ করতেছেন সকলেই সৈনিক। আমার শাইখ মুর্শিদকে অনেক ভালোবাসে। মেহরবানি করে আপনারা আমার শাইখ মুর্শিদদের জন্য দোয়া করবেন এবং এই বিশেষ তোমার পটলের ময়দানে যারা কাজ করতেছেন সকলের জন্য দোয়া করবেন। আমি নগণ্য মানুষ, আমার জন্য দোয়া করবেন। প্রিয় দর্শক, চব্বিশ তারিখে বিশ্ব ইজতেমা, আজকে একুশ তারিখ, মাঝখানে আর কালকে বাইশ তারিখ, দুই দিন বাকি আছে। চব্বিশ তারিখে ইনশাল্লাহ আপনার মাহফিল শুরু হয়ে যাবে। আমার শাইখ মুর্শিদ বিশ্ব ইজতেমা উদ্বোধন করবেন। আমার দর্দি বন্ধু যেন সুষ্ঠুভাবে এই বিশ্ব ইজতেমা পরিচালনা করতে পারে তার জন্য প্রিয় দেশবাসী সকলের নিকট দোয়া চাই। আমি দোয়া চাই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।